আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে কিউবেস লাইভ উনিশশত ছিয়াত্তরে ওয়ান নাইন সেভেন সিক্স। আমরা একটি আয়াত নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা জানি যে জীবনের প্রতিটি বিষয় গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যে কৃপণতার ভয়াবহ শাস্তি। মানুষ যদি কৃপণ হয়, একজন মুসলিম তো কৃপণ হওয়ার প্রশ্নই আসে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কৃপণ যে হবে, তাকে যা নিয়ে সে কৃপণতা করবে সেটাই তাকে পেঁচিয়ে দেওয়া হবে। এখানে একটা বিষয় আছে, আমরা যদি আয়াতটা লক্ষ্য করি, একশো আশি নম্বর আয়াত, সূরা আলে ইমরানের একশো আশি, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। অবশ্যই মনে করবে না, হাসেবা ইয়ার মনে করা, তার থেকে ইয়াহসাবান্না অবশ্যই মনে করবে না উহারা, আল্লাযীনা যারা, ইয়াবখালুনা যারা বাখিলি, বাখিল শব্দ আমরা বাংলায়ও ব্যবহার হয়, এটা বোঝেন তো আপনার, মানে যে কৃপণতা করছে করবে, বে দ্বারা মা যা আতা দিয়েছেন হুম তাদেরকে আল্লাহ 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 যা দান করেছেন সেই বিষয় নিয়ে যারা কৃপণতা করে করবে। এখানে একটা বড় বিষয় যে মা, এখানে বলছে বিমা মা আতাহুম, এখানে কিন্তু শুধু সম্পদই নয়, শুধু অর্থনৈতিক ব্যাপারেই কৃপণতা বলা হয় না, যা কিছু আল্লাহ দান করেছেন, আল্লাহ আমাদের কি দান করেছেন এটা তো আমরা কিছু আগে জানলাম যে চোদ্দ চৌত্রিশে ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু, আর তোমরা যা চেয়েছো সবই তোমাদেরকে তিনি আল্লাহ দিয়েছেন। তাহলে আমাদেরকে আল্লাহ যে জীবন দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, সবটাই তো আল্লাহ প্রদত্ত। তাহলে এখানে এই শব্দটা আসছে যে যা তিনি দিয়েছেন মিন ফাদলি, আল্লাহ অনুগ্রহ। তো অনুগ্রহ কোরআন আল্লাহ অনুগ্রহ, কোরআন হচ্ছে ফাদলুল কাবীর, ফাদলান কাবীরা কোরআনই আছে। তারপর সম্পদ অনুগ্রহ, আমাদের রিজিক যেটা জীবন সামগ্রী, জীবন যাপনের জন্য উপকরণ আদি, সেটা আল্লাহর কি দয়া, অনুগ্রহ, সুস্বাস্থ্য এবং অর্থনৈতিক যোগ্যতা, জ্ঞানগত যোগ্যতা, পারিবারিক যোগ্যতা বা আপনার যে প্রকৃত জ্ঞানের দক্ষতা যোগ্যতা, সব কিছুই হচ্ছে আল্লাহ প্রদত্ত। এটাকে যারা কৃপণতা করে, কৃপণ বাখালা কাকে বলে এটা আপনারা জানেন যে অন্তরের কৃপণতা, যেটা ব্যাখ্যা আপনার আছে যে আয়াত আপনারা পড়েছেন যে সোহা নাফসিহি বলা হচ্ছে যে আমা ইউকা সোহা নাফসিহি, অর্থাৎ যার অন্তরের কৃপণতা থেকে যে মুক্ত, শুহা বলা হয়েছে অন্তরের কৃপণতা, হিংসা, যে যেটা দিতে পারে কিন্তু সে অন্তরের মধ্যে এত ছোট, এত সীমায়িত, এত রুদ্ধ, সে কোথায়? মুনাফিকদের চরিত্র এটা, এটা আমরা আটষট্টি নয়ের আটষট্টি ওখানে আলোচনা আছে। মুনাফিকরা ইয়াকবিদুনা, হাতগুলোকে তারা গুটায় রাখে, তারা কোনো কিছু প্রসারিত করতে, খরচও করতে চায় না, আবার কোনো কাজও এগিয়ে যেতে চায় না। সেটা এখানে কোরআন মুবিনে অনেকগুলো বা আয়াতের মধ্যে সংজ্ঞা আল্লাহ দিয়েছেন। আর যে ব্যক্তি অন্তরের কৃপণতা থেকে, অন্তরের কৃপণতা থেকে যারা এটা করে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হতো সফল কাম। এটা দুই জায়গায় আছে আপনার উনষাটের নয় এবং চৌষট্টির ষোলো। তাহলে এখানে যে বক্তব্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যেটা এখানে বলেছেন আয়াতের মধ্যে একশো আশি নম্বর আয়াতে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন এইটা যারা কৃপণতা করে বা তারা খরচ করে না বা আটকে রাখে, রুদ্ধ করে রাখে, হ্যাঁ, হুয়া খায়রুল লাহুম, তারা ধারণা যেন করে না। আল্লাহ কি বলে, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, তারা অবশ্যই যেন মনে না করে এটা তাদের কল্যাণ হবে, অর্থাৎ সে যে খরচ করছে না, যে কোনো কিছু আল্লাহ যা দিয়েছেন, আল্লাহ যা দিয়েছেন সেটা আপনার সময় আছে, আপনি আল্লাহর পথে খরচ করছেন না, আপনার ভালোভাবে কথা বলতে পারেন কোরআন দিয়ে, সেটা বলছেন না, সব কিছুই শুধু অর্থ না। সেটা যদি আপনি না করে, যে করবে না, সে মনে করে এটা তার জন্য ভালো, আমি তো তো আটকে রাখলাম, আমার জমা আছে, টাকা পয়সা হোক অন্য যাই কিছু, তো আমার তো মায়া মমতা, মায়া মমতা ভালোবাসা প্রেমানুভূতি, এটা কে তৈরি করে দেন? তা আপনার কাছে আছে, আপনি করতে পারেন, কিন্তু আপনি করছেন না। আর লোক অসুস্থ, আপনি একটু হেঁটে যেতে পারেন, যান, আপনি এখানে বিশ টাকা খরচ পারেন, করেন না। আপনি একবেলা খাওয়াতে পারেন, ছিয়াত্তর না খাওয়াচ্ছেন না, যেটা পারেন আছে, করছেন না, তো এটা আমার জন্য থাকুক, একটু জমা থাক। আল্লাহ বলেন না, এটা যে জন্য সে করছে ভালো হবে, বাল হুয়া শাররুল লাহুম, তার জন্য ক্ষতি হবে। যেটা কল্যাণের জন্য আমরা রাখি, আসলে কল্যাণটা হবে না। যেন আমরা এটা উদাহরণ দিচ্ছি এটা বোঝার জন্য, একশো আশি নম্বর সূরা আলে ইমরান তিনের। যেমন আপনি একজনকে ফোন দিয়ে বলতে পারেন যে সালামুন আলাইকুম তিবতু মুবারক, দেব সালামুন আলাইকুম, আপনার বিজনেসের স্বাস্থ্য কেমন, খোঁজ নিতে পারেন, এটা বেশি এটা ক্ষতি হয় না। এখন তো অনলাইনে গেলে আপনার একবার যদি নেট আপনি করেন তাহলে কথা বল বা হোয়াটসঅ্যাপ ওয়াইফাই ইউজ করেন, এটা একটা মেসেজ দিতে কত টাকা খরচ হয় তুমি বলো তো, কয়টা খরচ হয়? তো তুমি তো এক মাসে একটা মেসেজ দাও না যে সালাম আলাইকুম কেমন আছেন, বা তুমি দাও না বা আমি দিই না, তা আমরা কৃপণ হয়ে গেলাম, আমি তোমার তুমি রাগ করে যাবা, তা আমরা সব বললে তো আর কোনো সমস্যা নেই, বা উনি একটা খরচ হতে পারি। এই যে যেটা আমরা করতে পারি, আমাদের আছে কিন্তু আমরা করছি না। আপনি একজনকে একবেলা খাওয়াতে গেলে এ দাওয়াত দিয়ে মনে করেন আমাদের এই সব লোক বাসায় দাওয়াত দেন, তা আপনার কত টাকা খরচ হবে? তা আপনি যদি এটা বোঝার জন্য বলছি যে আপনি তো বলেন যে আমি আজকে এই জুমার দিবসে আমি সব ভাইকে খাওয়াবো, তো এটা যে খরচ হবে আপনাদের বাসায় নিয়ে খাওয়ান, তো এই খরচের মধ্যে একটু তারতম্য হবে না ভাই?
এটা উদাহরণ দিচ্ছি, বা আমি দশজনের খাবার। তো এই যে যেটা আমরা করতে পারবো, একটা আয়াত আপনি দাওয়াত দিলেন, যে একটা আয়াত আপনি পড়েন, এটা জ্ঞান বিতরণ করলেন, যে কোনো কিছু আল্লাহ দিয়েছেন অনুগ্রহ কোরআন আছে, তাহলে সেটা আপনি আটকে রাখে কল্যাণ কল্যাণ হবে না, হবে ক্ষতি। বরঞ্চ সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু, এটা ভয়ঙ্কর কথা, ওজরি পেঁচিয়ে দেওয়া হবে যা সে যা নিয়ে কৃপণতা করেছে। আমি যদি অর্থ করি তো অর্থ দিয়ে পেঁচানো হবে, যদি জ্ঞান দিয়ে করি জ্ঞান পেঁচানো হবে, যদি আমি সত্য কথা বলতে পারি বলবো না, তাহলে সেটা আমি পেঁচাতে পারি। যদি অর্থাৎ যেটা আপনি করতে পারেন, আপনি আসতে পারেন, আপনি আসছেন না, তাহলে আপনাকে ওই যে যেটা করবে ওটা নিয়ে পেঁচানো হবে। যেমন ওই যে তিরিশ একশো একষট্টিতে বলা হচ্ছে যে আল্লাহর আয়াত না মেনে বারবার অন্ত করবে বা আত্মসাৎ করবে, যারা সে বৃদ্ধি করে আল্লাহর বিধান বাদ দিয়ে রচনা করবে, ওইটা নিয়ে এসে উঠবে। তা যে কুদরি রচনা কুদরি সহ মাথায় নিয়ে উঠবে, যে বোখারি লিখেছে বোখারি মাথায় নিয়ে উঠবে জেলা সহ, যে তাফসির লিখছে তাফসির বইলে মাথায় নিয়ে উঠবে, কি এটা তো আয়াতই রেখে আছে, যা করছে সেটা নিয়ে উঠবে। তো যে বিষয়ে আমরা বাকিলি করবো, যে করবে মুসলিম তো করবে না, সে ওই কৃপণতাকৃত বিষয়গুলো নিয়ে এসে কি উঠবে, আল্লাহ বলছেন, এবং তাই পেঁচানো হবে, কি হবে, তাকে পেঁচিয়ে রাখবে, শাস্তি দেওয়া হবে। কারণ ইয়াউমাল কিয়াম, কিয়ামত দিবসে। কারণ কি, এই সম্পদের কোনো কিছুর মালিক আমরা না। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদি, আকাশ সমূহ জমিন সমূহের কে উত্তরাধিকার সম্পদ সব আল্লাহর জন্য। আল্লাহ বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ জানেন, সবটাই জানেন, তোমাদের যা আমল করো করো সবই তিনি জানেন। তাহলে আমি যে সম্পদ রাখি, যেটাই আল্লাহ দিয়েছেন, যাই আমি রাখি, জমি হোক, বাড়ি হোক, জ্ঞান হোক, আপনার সন্তান আপনি দেওয়া হোক, যে আল্লাহ যা দিয়েছেন মাল এবং আমল এবং আনফস, যদি আমরা এটাকে কৃপণতা করি তাহলে এইটা আমি যে জন্য রাখলাম এই কল্যাণ তো হবেই না, মানে ওইটা সহ আমাকে আখেরাতে উঠানো হবে। তাহলে ভয়ঙ্কর কথা না? এই জন্য চারের সাঁইত্রিশ অনুযায়ী একজন মুসলিম তো কৃপণ হবে না, তাহলে সে কাফের হয়ে যাবে। আমরা যেন এই বিষয়টা আমাদের মধ্যে না আসে, আমরা যেন মুসলিম হতে পারি এবং আল্লাহর এই শাস্তি থেকে রক্ষা পেতে পারি, সেজন্য আমাদের কাজ করতে হবে। সাদাকাল্লাহু রাসূলুহু। আসসালামু আলাইকুম ইবনু মুবারক তাইয়্যিবা।